Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামে মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে পর্তুগাল এবং ইউরোপের কিছু বিষয় নিয়ে আলোচনার পর্ব এবং প্রশ্নোত্তর পর্ব। আপনাদের প্রশ্ন আমার উত্তর। আমি ডক্টর রেজাউল আবেদিন আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথম প্রশ্ন এক ভাই করেছেন, পর্তুগালে সেফ এন্ট্রি করে ইউরোপের অন্য দেশে থাকলে কি পর্তুগালের নাগরিক হওয়া যাবে? আসলে পর্তুগালে সেফ এন্ট্রি করে পর্তুগালের সেফ এন্ট্রি তো ভাই আসলে বন্ধ করে দিয়েছে দুই তেসরা জুন দুই হাজার চব্বিশে। এখন এর পূর্বে যারা সেফ এন্ট্রি বা এম এন্ট্রি করেছেন তারা এখন ইমেল পাওয়া শুরু করেছে, তাদের ক্ষেত্রে তারা বৈধ হতে পারবে। কিন্তু আপনি যদি সেই সুযোগই না পান সেফ এন্ট্রি করার, তাহলে আপনি আপনি ইউরোপের পর্তুগালের থেকে আর ইউরোপের অন্য দেশের থেকেই কী লাভ? তবে আমরা ভবিষ্যতের কথা বলতে পারি না, ভবিষ্যতে সেটি শুরু হতে পারে আবার যদি সরকার অ্যালাউ করে। আরেকজন প্রশ্ন করেছেন, মহাত্মা গান্ধী আইমা সেন্টারে উনি ফিঙ্গার দিয়েছে কিন্তু কোনো স্লিপ ওনাকে দেয় নাই। আসলে নিয়ম অনুযায়ী আইমা সেন্টার একটি স্লিপ দেওয়া থাকে বায়োমেট্রিক ফিঙ্গার নেওয়ার পরে। কোনো কারণে না দিলে আপনি যে ইমেলটি বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্টের জন্য পেয়েছিলেন সেটি আপনি প্রমাণস্বরূপ রেখে দেবেন সযত্নে, ভবিষ্যতে কাজে লাগতে পারে। আরেকজন প্রশ্ন করেছেন, ধন্যবাদ জানিয়েছেন, ওনাকে স্বাগতম। উনি সেফ এন্ট্রি ছাড়াই পাসপোর্টের আবেদন করেছে, তো উনি বলেছেন যে উনি সার্টিফিকেট নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলেন কিন্তু উনি নিতে পারেন নাই, অ্যাডভোকেট বলেছে হবে। পর্তুগালের ন্যাশনালিটি আইন অনুযায়ী আপনাকে অবশ্যই পাঁচ বছর যে পর্তুগালে আপনি অবস্থান করেছিলেন লিগেলভাবে, অর্থাৎ লিগেল, সেটা প্রমাণ দেখাতে হয়। সেটার প্রমাণ দেখানোর জন্য বিকল্পভাবে আপনি জুন্তার সার্টিফিকেট দেখাতে পারেন। সেটার প্রমাণস্বরূপ আপনি প্রথম এসে পর্তুগালে যে ফাইন্যান্সটি করেছিলেন সেটি দেখাতে পারেন, প্রথম এসে পর্তুগালে যে সোশ্যাল ডকুমেন্ট করেছিলেন, এস এন এস করেছিলেন, সেগুলো দেখাতে পারেন। আর যদি আপনি আইমা থেকে টাইম কাউন্টিং সার্টিফিকেট অর্থাৎ কোন্তাজেম দো টেম্পু সার্টিফিকেটটি আপনি ফর ফাইভ ইয়ার্স আপনি নিতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট। কারণ অক্টোবর এক দুই হাজার চব্বিশ সাল থেকে আইমা ইস্যু করা শুরু করেছে, বাট ডিসেম্বর নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে আইমা এখন ডেটই দিচ্ছে না অ্যাপয়েন্টমেন্টের, অর্থাৎ আপনি যে গিয়ে বাইশ ইউরো পে করে এই সার্টিফিকেট নেবেন। এক্ষেত্রে অনেকে লয়ারের শরণাপন্ন হয়ে অনেক টাকা পে করে মাধ্যমে এটি নিচ্ছে। আরেকজন ভাই একটি কমেন্ট করেছেন যে আমি পে করেছি উনিশ তারিখে আর এখনও ওনার কোনো ইমেল আসে নাই। আপনারা যারা অতি মানে অলরেডি আইমার এই যে তিনশো সাতানব্বই point nine zero euro pay করেছেন বায়োমেট্রিক ডেটের জন্য, আপনার ধৈর্য সহকারে অপেক্ষা করুন এবং সবসময় আপনার খেয়াল রাখবেন যে ইমেলটি আইমার সেফ এন্ট্রির সময়ে আপনি ব্যবহার করেছিলেন সেটার মধ্যেই আপনার মেসেজ আসবে, ইমেল আসবে, খেয়াল রাখবেন। এবং সেই ইমেল অনুযায়ী ডেট অনুযায়ী অবশ্যই আপনি সমুদয় যে যে ডকুমেন্ট আপনার সেফ এন্ট্রির সময় জমা দিয়েছিলেন সেগুলো নিয়ে যাবেন। আর যারা টেকনিক্যালি আইমার টেকনিক্যালি আপনারা আইমাতে জমা দিতে পারেন না, ফাইল লক করতে পারেন না, তারপরেও তাদের ইমেল এসেছে এবং টাকা দিয়ে পে করেছেন, তারা নতুন করে সমস্ত ডকুমেন্ট আপডেট করে সাথে নিয়ে যাবেন।
তারপরে একজন প্রশ্ন করেছেন যে বাংলাদেশের পিসিসি এবং জন্ম সনদ সংগ্রহ করার পর কোন জায়গায় এটা অ্যাটাচ করতে হবে। পিসিসি সাধারণত পররাষ্ট্র মন্ত্রণালয় করা থাকে এবং জন্ম সনদ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরে নোটারি করলে বাংলাদেশের কাজ শেষ, কিন্তু অনেক ভিডিওতে বলেছিলেন যে আইন মন্ত্রণালয় করতে হবে। এই বিষয়টি নিয়ে একটা কনফিউশন হচ্ছে, দয়া করে পরিষ্কার করুন। এখন আপনি যেটা বলেছেন আপনার ক্ষেত্রে সঠিক, আপনি চাইলে যে কোনো মন্ত্রণালয় করতে পারেন, কিন্তু সেগুলোর কোনো দরকার নাই। বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি কোনো মন্ত্রণালয় করার দরকার হয় না, কারণ এটা অলরেডি বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যেটি ইস্যু করা থাকে থানা থেকে, সেটা মেনলি পররাষ্ট্র মন্ত্রণালয় হয়ে মিনিস্ট্রি শেষ সমুদয় কার্যক্রম শেষ করার পরেই আপনাকে আপনার কাছে জেলা থেকে, যার যার নিজ নিজ জেলা থেকে এটা উইথড্র করতে হয়। এটা গেল। আর বার্থ সার্টিফিকেটটি আসলে এই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে রেজিস্ট্রেশন করলেই চলবে, আর তেমন কিছু প্রয়োজন নাই। বাট কথা হচ্ছে এই দুইটা ডকুমেন্ট আপনি আবার নয়াদিল্লিতে পাঠাতে হবে, সেখান থেকে বাংলাদেশি কনসুলার নয়াদিল্লিতে অবস্থিত, সেখান থেকে অ্যাটেস্টেশন করাতে হয়। আবার পর্তুগালের এম্বাসি থেকে, অর্থাৎ নয়াদিল্লিতে অবস্থিত পর্তুগালের এম্বাসি থেকেও আপনাকে সত্যায়ন করে তারপরে পর্তুগালের লিসবনে আনতে হবে, অর্থাৎ পর্তুগালে আনতে হবে, তারপরে আপনি ন্যাশনালিটির জন্য আবেদনের ক্ষেত্রে এটি ব্যবহার করবেন। সেখানে আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে, এখানে কোনো কনফিউশন নেই। এখন আরেকজন ভাই আসলে একটু ইসলামিক কথাবার্তা বলেছেন, বিসমিল্লাহির রহমান রহিম আমরা সবসময় এভাবেই শুনে এসেছি। আর কথা হচ্ছে আপনারা যারা ইসলামের বিজ্ঞ, ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে অনেক বিজ্ঞ অভিজ্ঞ, ধন্যবাদ। আপনারা এলেম অর্জন করেছেন, আপনারা এলেম বিলাবেন, মানুষকে শেয়ার করবেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। যাই হোক, আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভাইয়া আমার লয়ারের সাথে কথা বলছি, উনি বলছে তুমি সেদিন হসপিটালে ভর্তি হয়ে একটা পেপার নিয়ে রাখো, পরে ট্যাক্স শেষ করার পরে আমার কাছে আসো, আমি একটা ডেটা নিব। এই তো ওনার আপনার লয়ারের কাছে যেহেতু আপনি গিয়েছেন, লয়ার আপনাকে যে সাজেশন দিয়েছে সেটা আপনি ফলো করুন, কারণ ভবিষ্যতে আপনি আপনি সেই লয়ারের কাছেই তো যাবেন। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। একজন বললেন ওনার হাজব্যান্ডের ফিঙ্গারের ডেট আছে নয় তারিখে, কিন্তু সেফ এন্ট্রি বারোটি ট্যাক্স এখনও শেষ হয় না, ওনার মাত্র ষাটটা ট্যাক্স গিয়েছে। তো আসলে ফিঙ্গারের যে তারিখ এসেছে সে অনুযায়ী ফিঙ্গার দিয়ে দেওয়া আমি মনে করি উত্তম। তবে যদি কেন উত্তম আমি বলছি, কারণ আইমাত থেকে তো এখন ডেটই নেওয়া যাচ্ছে না বায়োমেট্রিকে, সেক্ষেত্রে উনি যেহেতু ডেটটা পেয়েছে সেটা হেলায় ফেলায় রাখা আসলে আমি মনে করি উচিত হবে না। তবে বারোটি ট্যাক্স ওনাকে কার্ড ষাটটি ট্যাক্স যেহেতু গেছে, ওনার আরও পাঁচটা ট্যাক্স যাওয়ার পরে দেখা গেছে কার্ড পে করবে, কারণ তারাও অ্যানালাইসিস অবস্থায় রেখে দেবে বিষয়টা। বায়োমেট্রিক নেওয়ার পরেও এটা অ্যানালাইসিসের পরে বারোটি ট্যাক্স যাওয়ার পরে শর্ত সাপেক্ষে তারা দিতে পারে আর কি, সেটার জন্য ধৈর্য ধরতে হবে। আর যেহেতু ওনার আনফর্চুনেটলি বারোটি ট্যাক্স পূর্ণ হয় নাই, আপনার জন্য শুভকামনা।
একজন বললেন বাংলাদেশের মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করে কি ওখানে লাইসেন্স নিয়ে মোটরসাইকেল চালানো যাবে? আসলে এখানে সিসি অনুযায়ী মোটরসাইকেল চালানো যায়, এখানে সেটা মোটরসাইকেল চালানোর জন্য অনেকটা লাইসেন্স লাগে না, যেমন স্কুটার, ঠিক আছে, ইলেকট্রিক স্কুটার আপনি এখানে এমনিতেই চালাতে পারবেন, ইলেকট্রিক ইলেকট্রিক বাইসাইকেল এমনিতেই চালানো যায়, সেটার জন্য লাইসেন্স লাগে না। আর যারা A one, B one category, B two category licence আছে, সেটা বাংলাদেশ থেকে জেনারেল লাইসেন্স যেটা ড্রাইভিং লাইসেন্স, সেটা পর্তুগালের I IMT থেকে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন সম্বন্ধ ডকুমেন্ট, এবং বাংলাদেশের লিসবনে অবস্থিত দূতাবাস থেকে আপনি সত্যায়ন করে নিয়ে ড্রাইভিং লাইসেন্স ডিক্লারেশন একটা নিয়ে, তারপরে তারা আবার আপনার পর্তুগিজ ভাষায় এটা অনুবাদও করে দেয় বাংলাদেশ দূতাবাস লিসবনে অবস্থিত। তা সাদের ডকুমেন্টগুলো নিয়ে আইএমটিতে জমা দেবেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন জব সিকার ভিসা কি এখনও অ্যাপ্লাই করা যাবে? জি, জব সিকার ভিসা পর্তুগালের এখনও বন্ধ হয় নাই, বিশেষ করে কাতার থেকে হচ্ছে, আরব আমিরাত, সৌদি আরব থেকে বা মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে অনেকে করতেছে। যারা যারা ভিসা পাচ্ছে তারা পর্তুগালে আসতেছে, এতে কোনো বাধা নাই। আপনার জন্য শুভকামনা। পর্তুগালের ভিডিও একটি দেখে পর্তুগালের বেতন কম, খরচ বেশি, শীতে কাজ নেই, এটার মধ্যে একজন আমাকে ধন্যবাদ জানিয়েছেন, আপনাকে স্বাগত ভাইয়া, সাথে থাকার জন্য ধন্যবাদ। একজন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। উনি সাতিদা কন্তাজম টেম্পো নিতে চায়, কীভাবে আপনার স্বর্ণবর্ণ হব? আসলে আপনি ইমেল করতে পারেন, আর পরিচিত লয়ার আছে, তারা আপনাকে হেল্প করবে। আপনি আমার কাছে ইমেল করতে পারেন Euro B D blog at the rate Gmail dot com. আশা করি আপনি এখানে সময় অনুযায়ী আপনি ইয়ে পাবেন, ধৈর্য ধরে থাকলে উত্তর পাবেন এবং সে সেবাটাও পেতে পারেন। আর সিজনাল বিষয় নিয়ে যারা এসেছে পর্তুগালে তাদের ব্যাপারটা একটু ব্যতিক্রম হতে পারে, বাট যারা কন্টিনিউ বারো মাসের ভিসা নিয়ে আসেন পর্তুগালে, বারো মাস এক বছরের কাজ নিয়ে কন্ট্রাক্ট নিয়ে আসেন এবং এক বছরের কাজ থাকবে, তাদের ব্যাপারে কোনো কনফিউশন, কোনো সমস্যা নেই, তারা পর্তুগালে বৈধ হতে কোনো আপত্তি নেই, এটা অনেকে বলবে। কিন্তু যারা শর্ট টার্ম ভিসা নিয়ে আসে তাদের ক্ষেত্রে ইমিগ্রেশন যদি আপনার না দেয় তাহলে কিছু করতে পারবেন না। আপনার একটা সেক্ষেত্রে আমি বলবো লয়ারের সাথে ভালো করে বুঝে নেবেন, তারা আপনার এই ক্যাটাগরি থেকে বায়োমেট্রিক ডেট নিয়ে আপনার অর্থাৎ কার্ড, ফার্স্ট ইয়ারসি কার্ড আপনাকে দেয় কিনা, নিয়ে দিতে পারে কিনা, ঠিক আছে। আর ফ্যামিলির ভিসা অ্যাপয়েন্টমেন্ট এখনও খুলে নেই, এটার ব্যাপারে আর কোনো উত্তর এখন এই মুহূর্তে দিতে পারতেছি না। জব সিকার বিষয়ের একজনের প্রশ্ন করেছেন, জব সিকার এখনও খোলা আছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, সেটার জন্য আপনারা বিকল্পভাবে এজেন্ট ধরে নিতে পারেন। এখন একজনে বলেছেন মামলা থাকলে কি পুলিশ ক্লিয়ারেন্স দেয় বাংলাদেশ থেকে? দেখেন, আপনার যদি মামলা থাকে পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে না দেয়, কিছু করার নাই, এটা দিবে তো পুলিশ। আমি বলবো ইন জেনারেল যে যদি ভালো করে রিভিউ করে আপনার নামে কোনো মামলা পায়, লসুট থাকে চলমান, তাহলে আপনাকে পুলিশ প্রশাসন এটার কোনো ক্লিয়ারেন্স দিবে না, পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে দিবে না, সেটাই কথা। কিন্তু বাংলাদেশে কিনা সম্ভব, অনেক কিছু সম্ভব। আপনার জন্য দোয়া রইল, শুভকামনা রইল।
একজন আমার টেলিফোন নাম্বার পেয়েছেন, মোবাইল নাম্বার চাচ্ছেন। আসলে দেখুন, Euro B D blog and tips এই at the rate Gmail dot com, এখানে ইমেল করুন, তাহলে আপনাকে উত্তর দেওয়া হবে। আপনি কি আসলে জানতে চাচ্ছেন সেটাই তো জানি না। অনেকের তো এরকম আপনার মতো কয়েকশো প্রশ্ন করেছে, উত্তর কমেন্ট করেছে, সেটার একটা বিষয়। পর্তুগালের জব সিকিং ভিসা পেয়েছে, আমি ভিসা পেয়েছি চার মাসের, আমার ভিসা শুরু হয়েছে এত তারিখ থেকে। আমার একটি প্রশ্ন হচ্ছে, আমি জানুয়ারি মাসের এত তারিখে আসতে পর্তুগালে আসতে চাচ্ছি, ভিসা হওয়ার চব্বিশ দিন পরে গেলে কি ইমিগ্রেশন কোনো প্রবলেম করবে কি না? আসলে ভিসার মেয়াদ থাকা অবস্থায় পর্তুগালে আপনি প্রবেশ করতে কোনো আপত্তি নাই। তবে ভিসা যদি আপনার চার মাসের দিয়ে থাকে তাহলে আপনার এক মাস পরে আসলেও কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। আবার দেখা গেছে আপনি চার মাসের ভিসায় আপনি তিন মাস বাংলাদেশে খেয়ে ফেললেন, শেষ মাসে আসলেন ইমিগ্রেশন পার হইতে, তখন তো কনফিউশন একটা থেকেই যায়। হ্যাঁ, তখন আপনি মনের মধ্যে ইউরোপের ভিসা করতে গিয়ে কত কষ্ট পেয়ে আপনি পোহালেন, কত কিছু ফেস করলেন, এরপরে যদি আপনি এই গড়িমসি করেন, তাল বাহানা করেন, তাহলে তো আপনার মাথায় কি হবে, আপনার ভাগ্যে কি আছে সেটা একমাত্র আল্লাহই জানে। সেটাই আর কি। আপনার জন্য শুভকামনা। তবে এরকম হেলাফেলা করবেন না ভাই, ভিসা পেলে চলে আসবেন ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া শুভকামনা। লিসবন থেকে দূরে আইমাতে যারা ফিঙ্গার দিয়েছে তাদের কার্ড আসতে কত দেরি হবে? লিসবনের বাইরে যারা আসলে দেয় তাদের কার্ড আসলে তাড়াতাড়ি আসে, তবে ব্যতিক্রম হচ্ছে পর্তু। তবে ইদানিং তারাও ভালো সার্ভিস দিচ্ছে। তো সবার জন্য দোয়া, যারা কার্ড নতুন কার্ডের জন্য, ফার্স্ট কার্ডের জন্য বায়োমেট্রিক দিয়েছেন ইতিমধ্যে বা দিতে যাচ্ছেন, আপনার জন্য সঠিক সময়ে কার্ড পান সে সেজন্য দোয়া করছি আমার পক্ষ থেকে, এই চ্যানেলের পক্ষ থেকে। পর্তুগালে যারা ভিসা নিয়ে আসছে তারা কি যেদিন ভিসা ইস্যু হয়েছে সেদিন থেকেই তাদের পাঁচ বছর গণনা করা হবে? আমার জানা মতে যেদিন আপনার ভিসা ইস্যু হয়েছে সেদিন থেকে পাঁচ বছর গণনা করা হবে, এতে কোনো সমস্যা নেই। সেফ এন্ট্রি হতে পাঁচ বছর হবে দুই হাজার পঁচিশ সালের জুনে, এখন কি আমি করতে পারবো কিনা? না, আপনার যখন পাঁচ বছর পূর্ণ হবে সেফ এন্ট্রি থেকে পাঁচ বছর পূর্ণ হওয়ার পরে আপনি আইমা সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করবেন এবং ন্যাশনালিটি আবেদনের চেষ্টা করবেন। যারা ন্যাশনালিটি আবেদনের জন্য এখনও প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি কথা বলে আমি এই ভিডিওটি শেষ করব। এখানে ন্যাশনালিটি আবেদন পাঁচ বছর পূর্ণ না হলে করলে সেটা আপনার অ্যানালাইসিস পয়েন্টে গিয়ে আপনার এটা পেন্ডিং অবস্থা থেকে যায়। সেক্ষেত্রে পরে দেখব, কোনো ডকুমেন্ট আপনাকে দেওয়ার জন্য তারা আপনাকে ইমেল করবে বা লয়ারের মাধ্যমে করে থাকলে লয়ারকে আপনার তারা ইমেল দিবে, ঠিক আছে। এক্ষেত্রে আপনার একটা পর্তুগালের ভাষা বললে পর্তুগিজ ভাষা ফালতা, হ্যাঁ, অর্থাৎ lack of documentation. Lack of documentation থাকলে কোনো অফিসার আপনার ডিসিশন নিতে অনেক ট্রাবল ফেস করে, তো অসুবিধা ফেস করে। সেক্ষেত্রে আপনি যদি ডকুমেন্টটা সুন্দরভাবে সাজান, অর্থাৎ বেসিক যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে ন্যাশনালিটি, পর্তুগিজ ন্যাশনালিটি আবেদনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি বলবো নিজে খুব ভালো করে জেনে শুনে আবেদন করবেন। আর দেখেন, এটা একটা কোটি টাকার মামলা এবং অনেক সৌভাগ্যের একটি বিষয় একটা পাসপোর্ট অর্জন করা। এটার জন্য অনেক কাঠখড় এবং শ্রম সাধনা করে পর্তুগালের বা যে কোনো ইউরোপের দেশের পাসপোর্ট পেতে গেলে যেটা হয় আর কি, কোনো কোনো দেশে তো ভাই বারো চোদ্দো বছর থাকার পরেও মানুষ পাসপোর্ট আবেদন করতে পারে না। আমার জানা মতে দুই হাজার ষোলো সালে একজন আসছে পোল্যান্ডে, আসার পরে দুই হাজার চব্বিশে উনি পাসপোর্টের আবেদন করতে পারেন নাই, বাট উনি ব্যবসা বাণিজ্য করে খুব হ্যাপি, টাকা পয়সা খুবই দেদারসে কামাচ্ছে, বাট উনি ন্যাশনালিটির আবেদন করতে পারেন নাই। কারণ কি? কারণ হচ্ছে lack of language certificate required by the police immigration. তারা চায় বি টু লেভেল পর্যন্ত সার্টিফিকেট, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট। একমাত্র পর্তুগাল পর্তুগালের গভর্নমেন্টই ইমিগ্রেশনে চাইছে আপনার কাছে এ টু লেভেল, যেটা আসলে বেসিক, যারা কথা বলতে পারে এবং লেখালেখি করতে পারে তারা আসলে এই সার্টিফিকেটটি অর্জন করতে পারে। তো যে দেশে থাকুন না কেন ভাষার প্রতি গুরুত্ব দেবেন এবং ড্রাইভিং লাইসেন্স শিখে আসবেন এবং টেকনিক্যাল কাজ শেখার চেষ্টা করবেন, মোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ শিখে আসতে পারেন, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল কাজ জানার লোক, তারপর টাইলস ফিটিং করার কাজ, নানান ধরনের কারিগরি কাজের উপর আপনার প্রচুর চাহিদা রয়েছে ইউরোপ জুড়ে। আপনারা ঠেকবেন না আশা করি। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নোত্তর পর্ব দেখলেন সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।